আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আমার আজকে আমাদের কি দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো পাল্লা দেখাবো ভাই।
পাল্লা।
হ্যাঁ ভাই।
এগুলো কি যে সোনা মাপে যায় ওগুলি?
না ভাই, এগুলা দিয়ে মাপে হলো ফল মাপে, কাঁচা তরকারি মাপে, সকল কিছু মাপা যায়। চল্লিশ কেজি পর্যন্ত মাংস মাপতে পারবেন, আপনার যেটা খুশি চল্লিশ কেজি ওজনের আপনি যে কোনো জিনিস মাপতে পারবেন এর ভিতরে।
মানে মাপা মাপির চল্লিশ কেজি যে কোনো একটা কিছু হইলেই হলো। ও আচ্ছা, তাহলে ভাই কোনটার দাম কত এবং বাংলাদেশের যে কোনো জায়গা কি পাঠাতে পারেন?
এটা হচ্ছে হলো, হ্যাঁ এটা হচ্ছে তিনটা সাইজ আছে, যে কোনো জায়গায় পাঠাতে পারবো ভাই।
মানে মানুষ হাতে পাইয়া যদি টাকা দিবার চায় দিতে পারবে?
হ্যাঁ দিতে পারবেন, মাত্র উনিশশো টাকা ভাই, মাত্র উনিশশো টাকা হাতে পাইয়া দিবেন।
এটার দাম কত মাত্র? মাত্র উনিশশো টাকা।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, কিন্তু ব্যাটারিটা ছাড়া।
ভাই এরপর কল দিলে কি ভাই কল দিলে কি আবার দাম বাড়ায় দিবেন?
না ভাই, আমাদের তো রেট ভাই বলে দেওয়া হচ্ছে ভাই।
রেট বলে দেওয়া হচ্ছে না?
হ্যাঁ ভাই, প্রতি দুই মাস পর পর চেঞ্জ হয় কিন্তু ভাই। হ্যাঁ এই রেটটা কিন্তু কমবে না, বাড়বো ভাই, মাত্র উনিশশো টাকা ভাই।
রেট একটু কিছুটা কম কমতে পারে, কিছুটা বাড়তেও পারে। ও মাত্র উনিশশো টাকা।
জি। এরপরে আছে এই যে এটা, এটা হলো এলজি কোম্পানি ভাই।
এটা কত? এলজি কোম্পানি
এলজি কোম্পানি রাখতেছে হচ্ছে হলো মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা জি।
দুই হাজার পঞ্চাশ টাকা।
আর এটা রাখতেছে হচ্ছে হলো পঁচিশশো পঞ্চাশ টাকা ভাই।
আর এটা পঁচিশশো পঞ্চাশ টাকা।
হাতে পাইয়ে দেখে তারপরে টাকা দিবেন।
তারপর টাকা দিবে,
হ্যাঁ, আমরা একটা একটা অর্ডার কনফার্ম করলে দুইশো টাকা দেওয়া লাগে ভাই,
মানে অ্যাডভান্স দেবে দুশো টাকা, আর বাদ বাকি আপনি যে দামটা বলছেন এটা হলো ফিক্সড অলমোস্ট।
অ্যাডভান্স দিয়ে ফিক্সড। জি,
তো এটা
আমি একটু খুলে দেখাবো একটা মাল, যদি একটু সময় দিতেন আপনারা, একটু খুলে আমি একটু মালটা দেখেন ভাইজান।
একটা মাল খুলে দেখেন খালি,
এই মুহূর্তে আমাদের কাছে হবে না, ওই আমাদের ওই শোরুমটা দেখেন। জি, এই যে আমাদের এই যে মালটা একটু খুলে দেখাচ্ছে, এটা কিভাবে এই করা থাকে।
এই দেখেন
এই যে এর ভিতরে কি কি থাকে একটু দেখাই দিচ্ছি ভাই। দুইটা ককশিট দেওয়া, এটা বান দেওয়া থাকে। আর হচ্ছে হলো এই যে, এই যে হচ্ছে হলো এটা হলো বডি, এই যে এটা হচ্ছে হলো বডি, এর ভিতরে ব্যাটারি লাগায় অন করা হয়।
ভাই, এটা কি একুরেট মাপ আসে?
জি, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট মাপ আসে এগুলো, এগুলো অ্যাকুরেট মাপ আসবে। এই যে ব্যাটারি গাছ, এর ভিতরে ব্যাটারি লাগাতে হবে, ব্যাটারিটা আলাদা আছে।
বুঝতে পারছি
জি, এটা হচ্ছে হলো এই যে সামনের পার্টটা একটু দেখা দিচ্ছে। এই যে এটা হচ্ছে প্লেটটা।
প্লেটটা না?
হ্যাঁ, এই প্লেটটা কিভাবে বসাই একটু দেখা দিচ্ছে। এই যে বসাইলাম। এরপরে হচ্ছে হলো
তাহলে এটা দাম নিচ্ছেন কত ভাইয়া?
এটা ভাইজান, এটার দাম নিচ্ছি এটার দাম নিচ্ছে হলো মাত্র পঁচিশশো টাকা ভাই।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিলেই হবে, মাত্র পঁচিশশো টাকা না?
এটার দাম নিচ্ছে মাত্র পঁচিশশো টাকা। জি ভাই।
মানে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন যে ভাই আমার এই মডেলটা লাগবে, এই যে মডেলটা দেখা দিচ্ছে, এই দেখেন।
এটা হচ্ছিল সনি ভাই, আর এটা হচ্ছে এলজি।
হ্যাঁ সনি, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের,
হ্যাঁ, আর ওটা হচ্ছিল সুপার সুপারসনিক।
হ্যাঁ সুপার সনিক।
জি ভাই,
এই তিনটাই আছে, সরাসরি ফোন করে জিজ্ঞাসা করে বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন।
এটা দিয়ে চার্জ দিবেন ভাই।
আর এটা দিয়ে হচ্ছে চার্জ করে এই কেবল দিয়ে, এটা সবাই জানে যারা ব্যবসায়ী করে, মুদি দোকান থেকে শুরু করে সব দোকানেই এই মেশিনগুলি পাওয়া যায়, সবাই বুঝে।
হ্যাঁ, এটা দিয়ে চার্জ করেন। হ্যাঁ ভাই, তা আমাদের ঠিকানাটা একটু দেখা দিলে ভালো হতো ভাই।
তো আপনাদের ঠিক আমাদের ঠিকানাটা হচ্ছে, ওনাদের ঠিকানা দেখাচ্ছি, এই যে S M electric, Dhaka Gulistan Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান, পাঁচ নম্বর গেট।
Super market. জি ভাই,
এরপরে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। বেকার নগদ রকেট পার্সোনাল দু নেটওয়ার্কের কারণে নাম্বার বন্ধ পেলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করুন, ফ্রি হয়ে অবশ্যই উত্তর দেওয়া হবে। এটা Islami bank, Dutch Bangla bank, BRAC bank, প্রত্যেকটা ব্যাংকে এস এম ইলেকট্রিক নামে, এই যে উপর জায়গায় দেখাচ্ছি না, এস এস এম ইলেকট্রিক নামে প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্ট। আর বাজানদের দোকানের ঠিকানাটা দেখা দিচ্ছি। ভাইজান দোকানের ঠিকানাটা কোথায় আপনাদের?
Dhaka Nawabpur Sundarban square super market, B R T C টার্মিনালের অপোজিট পাশে পাঁচ নম্বর গেটে সামনে দোকান, একশো পঞ্চাশ নম্বর দোকান।
একশো পঞ্চাশ নম্বর দোকান।
জি,
আচ্ছা, এই যে ভাইজান ঠিকানা দেখাই দিলাম, সবাই এই ঠিকানায় সরাসরি ভিডিও কল করে নিয়ে নিয়ে নেবেন প্রোডাক্টগুলি। ভাই খুব ভালো মানুষ, বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্ট পাঠাতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।